না।
আর খাবো না, দিস না,
নাও না, তোমার তো শরীরটা খারাপ, বলো না খেলে শরীরটা খারাপ করবে না।
এটাই খাবো, আর খাবো না, আর দিবি না।
না
বাবা রে, হে সোনামা, মামামকে খাইয়ে দিচ্ছ?
বলছি খাবো না, বমি আসছে, আর দিস না।
খাও, আর তিনটে আছে, এইটা নিয়ে চারটে চারটে।
না না আর খাবো না।
বাবা, পাপাকে তো একবারও বলছিস না, হ্যাঁ? মামামকে খালি খাইয়ে দিচ্ছিস।
আচ্ছা নাও, কেক কেক।
ওরে বাবা,
না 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 না, কেক
আমি ওকে বলছি, আমার বলছি না আর খাবো না, প্লিজ আর খাবো না বাবু, রেখে দে বিস্কুট।
খাও না,
আর বমি আসছে, বমি।
হ্যাঁ পড়াশোনা বন্ধ করে, পড়াশোনা বন্ধ করে এখানে এইসব হচ্ছে দুজনে মা বেটিতে।
শরীরটা তো খারাপ।
এই, আর তুমিও তো আছো, মেয়েকে নিয়ে এরকম ভাবে বসে আছো, ওকে পড়তে না পাঠিয়ে।
বসছে বসছে, যা বাবু পড়া রেডি।
হ্যাঁ, তোর মায়ের হাতে কি হয়েছে, তুই খাইয়ে দিচ্ছিস?
আমি বলছি খাবো না, জোর করে করে খাওয়াচ্ছে দেখো।
চলো ওটো, যাও যাও মাম, মামাম যাও।
পড়া রেডি করো, যাও, আমি আর খাবো না বাবু। বিস্কুটের বিস্কুটের কৌটোর মধ্যে এটা ঢুকিয়ে রেখে দে, যা, বাইরে রাখবি না, নেতিয়ে যাবে, নেতিয়ে যাবে, যা
এই অর্ডার করবে না, অর্ডার একদম অর্ডার করবে না, ওকে পড়তে যাও বাবা, যাও পড়তে যাও।
যা নেতিয়ে যাবে, যা ঢুকিয়ে দে।
হুম, এটা কি আমার আমি খাইয়ে দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও না গো, আমার শরীরটা ভালো না না?
হুম,
আর তুমি এত হিংসে করো কেন গো? আমার মেয়ে আমাকে ভালোবাসলে, ও আমার মা জানো না?
আচ্ছা, হুম,
আমার তো দেখো এক একদিন যেন খুব শরীর খারাপ লাগে না, মনে হয় দূর ভাত খাবো না আজকে, আর ভাত খেতে ইচ্ছা করছে না। ও যখন খাবি দেয় আবার ঠিক ঢুকে যায়।
ওষুধ খেয়েছো?
সকালে তো, আবার রাতে। এই ওষুধটা তুমি দিয়ে দিলে না তো?
গরম গরম খাও দুধটা।
হ্যাঁ।
দিয়ে দিলাম না, তোমার নিজের ওষুধ নিজের একটুখানি হুঁশ নাই, দুধটা খায় না।